কুমিল্লার সবচেয়ে বড় সবজি মার্কেট, যেটি হচ্ছে বুড়িচংয়ের মোকাম ইউনিয়নের নিমসারে অবস্থিত। এটি কুমিল্লার সবচেয়ে বড় সবজি মার্কেট। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন কোটি টাকার উপরে সবজি বিক্রি করা হয় এখান থেকে। এখান থেকে বিভিন্ন বা যত প্রকার সবজি আছে, সকল প্রকার সবজি পাইকারি এখানে বিক্রি করা হয়। এখান থেকে সবজিগুলো মূলত জেলার বিভিন্ন উপজেলা সহ আশেপাশে বেশ কয়েকটি জেলায় এবং বিভাগীয় শহরেও এখান থেকে স্থানীয়দের যে উৎপাদিত সবজিগুলো এখান থেকে বিভাগীয় শহরগুলো, ঢাকা, চট্টগ্রাম সহ অন্যান্য শহরগুলোতে এখান থেকে সরবরাহ করা হয়। আসলে নিমসার হচ্ছে একটি ব্যস্ততম সবজি হাট, যেটি প্রতিদিন রাত্র থেকে দুপুর পর্যন্ত চলে এখানে বেচা কিনা। এখানে আমাদের বাংলাদেশে উৎপাদিত এবং আমাদের যে এখানে যে নিমসারের আশেপাশের এবং জেলার যে বিভিন্ন উপজেলা রয়েছে, সেখানে উৎপাদিত সকল সবজি এখানে বিক্রি করা হয় এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলায় উৎপাদিত সবজিগুলো এখানে এনে বিক্রি করা হয় বিভিন্ন জেলার। যে আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে অন্যান্য জেলার থেকে আসা যে সবজিগুলো। এখানে টমেটো দেখতে পাচ্ছেন এবং শসা যেগুলো, তারপরে এখানে সকল প্রকার সবজি এখানে।
বেচা কিনা অবস্থা ভালো না। সিম 35 টাকা, সিম বেচতেছে 25 টাকা, আলু 75 টাকা, আলু 70 টাকা বেচতেছে। আজকে খুব অবস্থা খারাপ। ফল হয়েছে যে যেটা যার ইচ্ছা তো এটা করবে। ঠিক আছে, আমরা মানুষ, আমি এরকম মানুষ।
নিমসার যে বাজারটি, সেটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের উপরে পড়েছে। হাইওয়ে রোড ঢাকা চট্টগ্রাম যারা যাতায়াত করেছেন, নিমসার বাজারটি তাদের কাছে একটি পরিচিত নাম। এবং যারা সবজি বিক্রির সাথে, সবজি ব্যবসার সাথে যারা জড়িত আছেন, তারা নিমসার বাজারটির সাথে খুবই পরিচিত। এবং যারা হচ্ছে নতুন করে যারা সবজি ব্যবসা করতে চাচ্ছেন, তারা যদি নিমসার এখান থেকে সবজি কিনে তারা বিক্রি করতে পারেন, আবার অথবা বিভিন্ন জেলা থেকে এখানে সবজি এনেও আপনারা বিক্রি করতে পারেন। এখানে ট্রাক দিয়ে সবজিগুলো আসে, বড় বড় ট্রাক দিয়ে। এবং আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি যে বিভিন্ন জেলার থেকে সবজি, বিভিন্ন মরিচ, টমেটো সহ সকল কিছু বিভিন্ন জেলা থেকে আসে। বিভিন্ন জেলা, এক এক জেলা এক একটা প্রসিদ্ধ থাকে সবজিগুলো উৎপাদনের জন্য। তো যেটি আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা ব্যবসা করতে চান, এখানে আসলে সবজি ব্যবসা যারা করতে ইচ্ছুক, তারা নিমসারে এসে সবজি ব্যবসা করতে পারেন।
নিমসার বাজারটি কুমিল্লার জন্য একটি প্রসিদ্ধ এবং বৃহত্তম যে সবজি বাজার হচ্ছে নিমসার। এখান থেকে মূলত জেলার সকল উপজেলায় সবজিগুলো এখান থেকে সরবরাহ করা হয় এবং এই জেলার আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ এই প্রত্যেকটি জেলায় এখান থেকে সবজিগুলো যায়। আবার এখানে যে সবজিগুলো আসে, এগুলো বিভিন্ন জেলা থেকেই সবজিগুলো এখানে আড়তদাররা তারা পাইকারি এনে বিক্রি করেন। আমি এখন যেটি দেখাচ্ছি, এটি হচ্ছে স্থানীয় উৎপাদিত ধনিয়া, যেহেতু এখন শীতকাল চলে, ধনিয়া। এবং এখানে স্থানীয়দেরও একটি বাজার বসে, ছোট ছোট যারা উৎপাদনকারী, যারা সবজি উৎপাদন করেন, তাদেরও একটি এখানে বাজার বসে। আর এটি স্থানীয়দের মূলত, এই যে ধনিয়াগুলো আপনারা দেখতেছেন যেটি, এটি মূলত একদম স্থানীয়দের উৎপাদিত এবং স্থানীয়রা এখানে যারা কৃষক পর্যায়ে, তারাই এগুলো এখানে এনে বিক্রি করতেছেন। ধনিয়াগুলো দেখতেছেন, এখানে অনেক ধনিয়া, এগুলো বিভিন্ন জেলা এখান থেকে চলে যাবে। আবার দেখা গেছে আপনার আমাদের কুমিল্লার ওই যে উপজেলাগুলোতেও যাচ্ছে অনেক ধনিয়া এখান থেকে। আমি সকাল 9টার দিকে এখানে আসছি, এই যে ট্রাকে করে চলে যাচ্ছে, পাইকাররা এখান থেকে সবজি কিনে নিয়ে ট্রাকে করে চলে যাচ্ছে, আপনারা যেটা দেখলেন। এখন ওই ধনিয়াগুলো বেচা বিক্রি হচ্ছে, এগুলো স্থানীয় উৎপাদিতদের একটি বাজার এখানেই নিমসারেই। তো এটা হচ্ছে একটি আড়ত, যেটি নিমসারের, এই যে আপনি দেখছেন কুমড়ো, যেটা এখন শীতকালীন সময় যে কুমড়োগুলো পাওয়া যায়, এখানে মূলত পাইকারি বিক্রি করার জন্য ওনারা এখানে বিভিন্ন জেলা থেকে এখানে নিয়ে আসেন সিমগুলো, শীতকালীন আলু, নতুন আলু, যেটি নতুন আলু মানুষ ওজন করা হচ্ছে, ট্রাক থেকে নাম।